শালা কি গরম রে, যেটা মোর বিল এসে দেড়শো টাকা, ওটা এলা আরো আসতে গো। ওরে ভাই, দুইটা ফ্যানে চালু, মাই গড। করে ওই ওরে শালা বেটা জ্বালিয়ে বেটা শালা, এটা ভালো। শালা কি গরম রে, যেটা বিল এসে মোর দেড়শো টাকা, ওটা এলা আসছে দেড় হাজার সাড়ে দেড়শো টাকা। মাই গড, এটা হবার নয়। শালা মাইগিয়ে সাবাক খাওয়া আকারে পুরো চাপ হয়ে যাচ্ছে। এই শালার পাটা সোদা বেটাটা খালি ঘরত বসি গেলি ওই গেম আর ফ্যান চালু করি দিয়ে যায়, ওর জন্য আরো বেশি করি আরো বিল উঠেছে শালার। দেখুন তো শালা পাটা চোদা বেটাটা মোর কি করি হচ্ছে বাল। ওরে চোদন, হেটা ফ্যানও চালু, হেটা ফ্যানও চালু, শালার বেটা শালা দিন নাকি একটা ওরে শালা, উঠ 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 শালা, বাড়ির তো কোনো শালা কাজ করবো না আর বিছানায় থাকি নেবো না, আর দুই দুইটা ফ্যান চালু করে দিয়েছিস নাকি? তুই বাইরে যা, পাখির তোলার হাওয়া খা, যা যা যা।
এ মরণের বাপটা কসে বাইরে যা এখন পাপড়ি তোলার হাওয়া খা, পাপড়ি তোলা এটা তো একখান পাতাও না নড়ে। শালা মরণের বাপটা ঘরত থাকি আসং তা কসে বলে লাইনের বলে দেড় হাজার সাড়ে দেড়শো টাকা বিল উঠেছে। শালা মরণের বাপ। না ঘর দিয়ে এখন টেবিল ফ্যানটা আনো না, আগর চেয়ার খান নিয়ে থুই আইসং, তারপরে এলে ফ্যানটা নিগা মেলে। না চেয়ার খান এটা থাক, টেবিল ফ্যানটা এলে এটা বসা মেলে, বোট কান এটা থং দে। না ফ্যানটা নিগা গেলা, ফ্যানটা যে আরো ওজন বা বাই থাকো দি ফ্যানটা বুট কান এটা ওটা থাম, শর্ট টট খাম নাকি আরো বা। কি রে ফ্যান কেন চলে না, দিন নাকি আসার শালার ফ্যান। এ হে ফ্যানটা যে কেনে চলে না। এলা এলা কম্পু থার্টি নব্বইটা খালু ভাই, ভাগ্যটা ভাল চালু হসিত। আহ কোন হাওয়া খাং না, চেয়ার খান এদিকে আনিয়ে বসুং, ভাল করে হাওয়া খাং।
আহ কি শান্তি। আহ আর মোর মনের বাপটা খালি কষে প্রাকৃতিকের হাওয়ার খা, প্রাকৃতিকের হাওয়ার খা। মোর বাপটা আর বুঝি না। আহ ঠ্যাং এখন নামাং নামিয়া হাওয়া খান। আহ কি শান্তি, ভিতরটা কোন হাওয়া খাও। আহ
এ সাত মুখ হাওয়া খামু খাম। শান্তি। কোন দিব বসিম।
বস বস বস, তুই বস, মুই আসছি করে হাওয়া খা।
আহ चैन की सुकून मिल जाती है।
এ সর কোনা, তুই অনেকটা হাওয়া খাইছিস, মুই কোনে গেলা খাং।
ব্যবহার চুদাছি বালনে যাসু।
ব্যবহারে তুই যা বাল।
শালা ছাগল চোদা বেটা শালা আরো ফ্যান চালু করছে। আরে শালা, আরে তুই মুঝে তো প্রাকৃতিকের হাওয়া খাবার করলুম আর তুই ফ্যানের হাওয়া খাচ্ছিস। আরে ফ্যান নিয়ে যা যা শালা।
না গেমটা আর ভাল লাগছে না, বালাসা ডাক ফোন করুম।
এমনি যে গরম, ছাগল বান্ধিতে না গেছে মোক সরম। আহ কোন শালাই যার ফোন করেছে দেখো,
उठाइए ना,
শঙ্করাটা আর কেন ফোন করেছে?
उठाइए। হ্যালো,
করে
হ্যাঁ বেড়াতে যামু আয়।
পাটা সুদা এত গরমত বেড়ে যাবো রে, মানসি মোরা বুদ্ধি নাকি?
হ্যাঁ মোরটা হইলে ব্যবস্থা আছে, আসে।
ঠিক আছে যাসো। এই শঙ্করু আয় রে।
আচ্ছা ধারে আয় যে ব্যবস্থা।
হ্যাঁ আছু। এই তিলা বেড়ে বলে দেখতে গরু পানি দিতে যাবো নাকি?
আরে ব্যবস্থা তো এলে তো ব্যবস্থা, এলে ব্যবস্থা।
এই শালা কি যে কি ব্যবস্থা রে, তুই বিরাট সাইন্টিস্ট দি। আয় আয় তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়।
হ্যাঁ তুই ভালো করে ধর,
ধরিস, হ্যাঁ ধরিস, ভালো করিস, দেখিস পড়ে যাবে।
বাল মুইয়ে তো পড়লাম না রে।
দেখিস।
চল।
আহ কি আরাম রে, আহ সেই আরাম,
আ কি ঠান্ডা পানি রে।
পানি পানি হো গই।
আহ কি আরাম রে।
কি করে যাবেন?
আনে ঠান্ডা হ।
শীতের শত্রু গরমের বন্ধু।
টাকাটা না গিরে তোমার গাঁও দুজন মুখ ধোয়াছেন।
আহ কি আরাম, আহ কি আরাম, সেই আরাম, সেই আরাম রে। আহ আহ কি ঠান্ডা।
শালা এত বড় গরম আর ভাল লাগছে না, নদী দিয়া কোনো গা ধুয়ে আসি নিকবে, নদী দিয়া গা ধুয়া নেবে, মালগিলা ধরি দেওয়া নেবে, তাহলে সবাই মিলে গা ধুইতে মজাটাই আলাদা। না যাং না, ওটা মালটা আছে, মালটা দেখাং। এ কিরে নদীর গা ধুয়ে যাবো?
হ্যাঁ আরে গরম তো ভালোই করছে, যাবার তো নাগে, চলো চল।
চল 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 আয়, চল নদীর গা ধুয়ে যাবো আয়।
বিকালে না আসি, যাই নদী গা ধুয়ে আসি, ঠান্ডা লাগবে শরীরটা নাকি।
মুই আর জামা প্যান্ট নিছুম জানিস লোক।
এই মুই জামা কাপড় না না চলতে
চল তোকে নানাকে জামা প্যান্ট নিবে। হেবলাটাক দেখাই না,
দেখা
এ হেবলা রে চল নদীর গা ধুয়ে যাই।
কি নদী যাবেন? থাম, গরম করছে, এখন গা ধুয়ে আসি।
হ্যাঁ চল
থাম, জামা কাপড় গুলো আনো, থাম।
আন
চলো
চল, মালটা আগাইলে কোনেক।
চ। আমার নেল বেলুটা দেখাই, নদী জানে সে বেশি হবে না।
হ্যাঁ এ নেল বলু
হ্যাঁ ক,
নদী যাবো রে,
কায় কায় যাবেন?
আমার এটা দুজন আসি আরেকজন আগাইলে, তুই যদি যাস তাহলে চারজন হমু লাই।
চল চল, গরম খানো করছে।
চলো চলো চলো, এক ঘন্টা দুই ঘন্টা তিন ঘন্টা অবধি কিন্তু গা ধুবার নাকি মোর সাথে।
চল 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 চলো না, অনেকক্ষণ গা ধুমু বেলা, আজি সারাদিনটাই গা।
চলো।
গা ঠান্ডা করেছে। এই কি গরম রে।
হুম এ গরম কান কিন্তু মারাত্মক করছে, দাঁড়া তো মুই নাড়ি দেখুন পাকা কান কেমন গরম হয়েছে।
হ্যাঁ।
এ সেই গরম হয়েছে রে, জুতা গিলে হাতত না পাল নাহলে গলি দেবে।
হ্যাঁ তোমরা তো গলি গেলে তো
শালা মাথা নিয়ে দৌড়াও পাল।
হা হা হা, আমি পারি না আর পারি না, আমি কেন।
কি গরম, নদী গা ধোয়ার মজাটাই আলাদা।
আ কত সুন্দর ঠান্ডা। তো হ্যালো গাইস, তো তোমার যদি আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার যে এই ভিডিওটা করলি অনেক কষ্ট করে করছি, কারণ নদীর যে গাওটা ধুলি না তাও ওখানে পুরা গরম জল গিলা, আর রাস্তার যে হাঁটিয়ে আসলি পুরা গরম হয়ে গেছে রাস্তাটাও। ভিডিওটা শ্যুট করলি মানে অনেক কষ্ট করে শ্যুট করছি, তো তোমরা আমাকে সবাই সাপোর্ট করবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
আমার কিন্তু জুতা গলে দেই নাই ইয়ো,
হ্যাঁ আমার কিন্তু জুতা কলে দেয় নেই।
জুতা গলে দেই নাই ইয়ো।
আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা ফলো করে দিবেন।
আর ফেসবুক পেজ থেকে হইলে পেজটা ফলো করে দিবেন।